সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতু। যারা দেশে কিংবা দেশের বাহির থেকে আমার ভিডিও দেখেন, আমি সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। কয়েকদিন ধরে বাংলাদেশের মিডিয়াগুলোকে দখল করে রেখেছে যেই নিউজটা, সেটা হচ্ছে আয়নাঘর। এই আয়নাঘর শব্দটির সাথে আমরা 2024 সালে 5ই আগস্টের পর থেকে এই আয়নাঘর শব্দটি আমরা শুনতে পেয়েছি। এর পূর্বে এই আয়নাঘর সম্পর্কে আমাদের কোনো ধারণা ছিল না এবং এ বিষয়ে আমাদের কোনো জ্ঞানও ছিল না। আওয়ামী লীগ সরকার ক্ষমতাচ্যুত হওয়ার পরপরই এই যারা সাবেক মেজর, সাবেক পুলিশ কর্মকর্তা এবং যারা আওয়ামী লীগের বিপক্ষে ছিল, যারা আওয়ামী লীগের বিপক্ষে কাজ করেছে, বিভিন্ন রাজনৈতিক দলের নেতা কর্মী, ব্যবসায়ী এবং এই প্রশাসনের, এই তাদেরকে আয়নাঘরে রাখার যে নিউজটা আমরা শুনেছি, এই নিউজটার মাধ্যমেই আমরা আয়নাঘরের সন্ধান পেয়েছি। আর এই পৃথিবীতে সম্ভবত অষ্টম কিংবা নবম আশ্চর্যের একটি আশ্চর্য হচ্ছে বর্তমানে আওয়ামী লীগ সরকারের আমলে গত 16 বছরে যে আয়নাঘর সৃষ্টি করেছেন, এই আয়নাঘর। অর্থাৎ এই নবম আশ্চর্যের হয়তো একটি আশ্চর্য হচ্ছে আমাদের বাংলাদেশে, সেটা আয়নাঘর। এত বুদ্ধিমত্তা, এত কৌশলী, এত আত্ম অহংকারী, আত্ম অহংকার নিয়ে যেই ঘরটা মানুষকে সেবার পরিবর্তে, একটি রাষ্ট্রপ্রধান সেবার পরিবর্তে শায়েস্তা করার জন্য তাদেরকে বিভিন্নভাবে এই দমন পীড়ন করার জন্য যে আয়নাঘর সৃষ্টি করেছেন, এটা কালাপানির, সেটা এই যে ভারতের এই রাজ্যের যে কালাপানির আমরা গল্প শুনেছি, যেখানে জেলখানাটা রয়েছে, যেখানে কলুর বলদ নামে একটি বলদ, যেখানে 24 ঘন্টা তাদেরকে দিয়ে পরিশ্রম করানো হতো, তারা এক ঘর থেকে অন্য ঘরের খবর কেউ জানতো না এবং কি তাদের 24 ঘন্টা তাদেরকে পরিশ্রমের মধ্যে রাখা হতো। ঠিক এরকমই একটি ঘটনা যেটা ব্রিটিশরা করে দিয়ে গিয়েছিল ভারত এবং বাংলাদেশের যত অপরাধী ছিল, তাদের মতে যারা ব্রিটিশ বিরোধী ছিল তাদেরকে যেভাবে এই সেই কালো পানির মাঝখানে যে আপনার জেলখানাটা তৈরি করেছিল, এই জেলখানার মতোই এই আয়নাঘর তার চাইতেও আপনার ভয়ঙ্কর একটি বিষয়, সেটা হলো আয়নাঘর।
আসলে আওয়ামী লীগ সরকার যে অপরাধ করেছে, শেখ হাসিনা যে অপরাধ করেছে, তারপরেও তার মধ্যে কোনো প্রকার এই তার যে শেখ হাসিনার রাজনীতিক যে সংবিধানে কোনো প্রকার অনুশোচনা, অপরাধবোধ, এই শ্রদ্ধাবোধ, ভালোবাসা এর কোনোটাই নেই। তার যেই আত্ম অহংকার, আত্মপ্রত্যয়ী এবং এই তার মধ্যে যেই অহংকার বোধটা রয়েছে সেটা হচ্ছে এই আমাদের পূর্বের জমিদাররা জমিদার বাড়িতে এবং জমিদাররা যেভাবে তারা মানুষকে যেভাবে এই অত্যাচার করত তারই একটি নমুনা আজকে এই আপনার মনে করুন যে এই যেই ঘরটি সেটা হলো আয়নাঘর। আমরা হয়তো সিনেমাতে অনেক সময় দেখেছি যারা ভিলেন তাদের কিছু ঘর থাকে, সেটা হলো পুরাতন জমিদার বাড়ি তাদের শাস্তি দেওয়ার জন্য, এবং লাল পাহাড়, কালা পাহাড়, নীল সুড়ঙ্গ, এই বিভিন্ন ধরনের আশ্চর্যজনক কিছু শব্দ সেটা আমরা এই সিনেমাতে ব্যবহার করতে দেখেছি। আর বর্তমানে এই আওয়ামী লীগ সরকার যে গত ৫ই আগস্টের পর যতগুলো এই আপনার ঘটনা ঘটেছে এবং ঘটনা উঠেছে সেটা হচ্ছে এই আপনার আয়নাঘর। এই আয়নাঘরকে কেন্দ্র করে গত দুই দিন ধরেই এই আপনারা হয়তো দেখেছেন, অনেকেই জানেন, এবং সারা বাংলাদেশ না সারা পৃথিবীতেই জানে যে ধানমন্ডির ৩২ নাম্বার বাড়িটি যখন ভাঙচুর করা হলো, ঠিক এর যে আন্ডারগ্রাউন্ডে প্রায় ছোট ছোট অনেক রুম আমরা দেখেছি, সেই রুমের ভিতরে এখনও পানি আছে, এর ভিতরেও আরও রুম রয়েছে যে রুমগুলোতে এখনও মানুষ যেতে পারছে না, এবং বড় বড় সুড়ঙ্গ রয়েছে। এখন মানুষ মনে করছে যে এই রুমগুলোই আসলে মূলত এই আপনার আয়নাঘর। কারণ সেনাবাহিনী এবং এই পুলিশ অফিসার দিয়ে দিয়ে যদি কোনো প্রকার তারা এই আওয়ামী লীগ সরকার যদি তাদেরকে এই আয়নাঘরে না রাখতে পারে কিংবা তাদের প্রতি যদি বিশ্বাস উঠে যায়, তখন সেই আত্মবিশ্বাসের জন্য তার যে ব্যক্তিগত যে বাড়িটা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের, যেটা স্মৃতি বিজড়িত, বঙ্গবন্ধুর স্মৃতি বিজড়িত যে বাড়িটা, সেই বাড়ির নিচে তারা এই আয়না ঘরটা সৃষ্টি করেছেন। এটা এখন মানুষের মতামত। আপনারা হয়তো দেখেছেন হাজার হাজার জনতা এটা নিয়ে আলোচনা সমালোচনা করছে, কেউ বলছে এটা গ্যারেজ, কেউ বলছে আয়নাঘর। আসলে গ্যারেজ হলে এত ছোট ছোট রুম থাকতো না। গ্যারেজ হলে একটা গাড়ির যে স্পেস কমপক্ষে 12 ফিট কিংবা 10 ফিট কিংবা 14 ফিট 16 ফিট, এর নিচে একটা গ্যারেজ হয় না। তার কারণ একটি গাড়ি যখন আপনার এই ব্যাগে যায়, অর্থাৎ পিছন দিকে যায়, তখন তাকে ঘোরাতে হলে মিনিমাম 16 থেকে 17 ফিট জায়গার প্রয়োজন রয়েছে। একটি গাড়ির দৈর্ঘ্য প্রস্থ যেই পরিমাণ, ঠিক এর কাছাকাছি এই রুমগুলো। অতএব এখানে আমরা নিশ্চিত যে এখানে আয়নাঘরেই তৈরি করা হয়েছিল। আর যে সুড়ঙ্গগুলো তৈরি করেছে এটা অস্বীকার করার মতো কিছু নেই, কারণ আওয়ামী লীগ সরকার, শেখ হাসিনা তার নিজেকে ছাড়া পৃথিবীর কাউকে বিশ্বাস করে না, যার ফলে এই ছোট ছোট আয়নাঘরগুলো তৈরি করেছে যাতে যদি কোনো প্রকারে বিট্টে করে বসে বাংলাদেশ সেনাবাহিনী, পুলিশ, র্যাব, যদি তারা এই আয়নাঘরে না নিতে চায়, তাহলে তার ব্যক্তিগত সোর্স দিয়ে তারা হয়তোবা এই সুড়ঙ্গে এনে তাদেরকে বিচার করা হতো কিংবা বিচারের মাধ্যমে এই আপনার তাদেরকে শাস্তি দেওয়া হতো। আমরা এই মুহূর্তে এই বিষয়টাই আমরা খুব বেশি লক্ষ্য করছি। আসলে মানুষের পাপের বোঝাটা যখন এই আপনার অনেক বেশি ভার হয়ে যায়, ঠিক তখনই মানুষ এই তার নিজের ফাঁদেই নিজে পড়ে এবং আল্লাহ তাআলা তাকে এভাবেই শায়েস্তা দেন এবং শাস্তি দেন। এই বিষয়টা আমরা এই আয়নাঘরের মাধ্যমে এবং শেখ হাসিনার পদত্যাগের মাধ্যমে, অর্থাৎ তাকে যখন জোরপূর্বক এদেশ থেকে তাড়িয়ে দেওয়া হয়েছে এবং তিনি এদেশ থেকে পালিয়ে গেছেন, এর পরপর আমরা যতগুলো তার গোপন তথ্য পেয়েছি, বাংলাদেশ তথ্য পেয়েছে, আসলে এতটা নিকৃষ্ট মানুষ হতে পারে, একটা রাষ্ট্রপ্রধান হতে পারে, একটা দেশের প্রধানমন্ত্রী হতে পারে, এই বিষয়টা কিন্তু আমরা একজন যেই আমরা জানি যে এরশাদ শিকদার, যে এরশাদ শিকদারের চেয়েও এবং সুইডেন আসলামের চেয়েও জঘন্যতম অপরাধ করেছে এই শেখ হাসিনা। আমরা এই বিষয়টা কিন্তু এখন বর্তমানে বুঝতে পারছি এবং পূর্বে না বুঝলেও এখন বুঝতে সাধারণ মানুষের কোনো প্রকার সমস্যা হচ্ছে না। আসলেই শেখ হাসিনা এই অপরাধের জন্য যে শাস্তি পাওয়ার কথা, তিনি এই দেশ থেকে পালিয়ে গিয়ে হয়তো বেঁচে গেছেন। যদি ভারত বাংলাদেশকে শেখ হাসিনাকে ফেরত দেয়, তাহলে তার বিচারের কোনো অন্ত থাকবে না। তার যে এই কয় হাজার বছরের জেল হবে, এটা আসলে আমরা আমাদের ক্যালকুলেটরে হয়তো সেই ডিজিটগুলো নেই, তার কারণ 12 ডিজিটের উপরে ক্যালকুলেটর হয় না। কিন্তু শেখ হাসিনার কত বছর জেল হবে এটা আসলে একটি ভাবার বিষয়। তার কারণ তার যে অপরাধ, তার যে অপরাধের মাত্রা, আসলে এই কাজগুলো অর্থাৎ এই যে আয়নাঘরগুলো সম্পর্কে তার এমপি মন্ত্রীরা কতটা জানে আমার বিশ্বাস হচ্ছে না। তার কারণ হচ্ছে, এরকম জানার পরেও যদি কোনো এমপি মন্ত্রীরা শেখ হাসিনাকে সাপোর্ট করে, তাহলে আমি মনে করব এই পৃথিবীতে এর চেয়ে কুলাঙ্গার, এর চেয়ে বদমাইশ, এর চেয়ে অমানুষ পৃথিবীতে আর হয়তো সৃষ্টি হবে না। তারা নমরুদ এবং ফেরাউনের চেয়েও তারা জঘন্যতম অপরাধে অপরাধী। আমার মনে হয় যে ফেরাউন এবং এই নমরুদের গল্প হয়তো শেখ হাসিনা পড়েছে কিনা, জেনেছে কিনা আমি জানি না। যদি তারা জানতো তাদের যে আল্লাহ তাআলা নিজ হাতে বিচার করেছেন এই নমরুদ এবং ফেরাউনকে, যদি এই বিষয়টা তিনি অবগত থাকতেন এবং ইসলাম ধর্মকে বিশ্বাস করতেন এবং কোরআনকে বিশ্বাস করতেন, তাহলে আমার মনে হয় না যে শেখ হাসিনা এই আয়নাঘর সৃষ্টি করত কিংবা নমরুদ এবং ফেরাউনের মতো সেও এইভাবে এই দেশ পরিচালনা করত। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন।